এক কাপ আটা দিয়ে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে কিছুটা আলু কুচি করে দিয়ে দেব আর গাজর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর সাথে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ, হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার খুব ভালো করে সবজিটাকে তেলের সাথে একটু ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো সবজিটাকে যখন তেলের সাথে ভেজে নেব, সবজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব 1 চা চামচ চাট মশলা। এবার খুব ভালো করে সবজিটাকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে ঢাকনা দিয়ে সবজিটাকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। এতে করে সবজিটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। সবজিটা সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি দিতে হবে না এখানে। এবার এটাকে আরও একটু মজা করার জন্য দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দেওয়ার পরে একটু সময় নেড়ে চেড়ে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। নাস্তাটা তৈরি করার জন্য এখানে হাফ কাপ পানি আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ পাতা। এতে করে নাস্তাটা অনেক বেশি ভালো লাগবে খেতে। এক কাপ আটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। সাথে 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি, এতে করে বাইন্ডিংটা খুব বেশি ভালো হবে। হাত দিয়ে মেখে একটা নরম সফট do তৈরি করব। ডোটা কিন্তু নর্মালি আমরা যেভাবে বাসায় রুটি তৈরি করি ঠিক সেভাবেই হবে। এবার এটাকে একটু মথে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার খুব ভালো করে এটাকে একটু মথে নেব। নেওয়ার পরে এটা থেকে আমি দুইটা রুটি তৈরি করে নেব, যার জন্য এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এবার রুটিটাকে তৈরি করে নিব। আমি সামান্য একটু আটা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। মাঝারি সাইজের একটা রুটি বেলে নেব, খুব বেশি মোটা আর খুব বেশি পাতলাও হবে না রুটিটা। এভাবে করেই আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সবজির, সেই পুরটা এখানে দিয়ে দেব। আমি আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার উপর থেকে খুব ভালো করে একটু পানি দিয়ে দেব, যাতে করে অপর রুটিটা দেওয়ার পরে যেন নাস্তার ভিতরের পুরটা বাইরে বের হতে না পারে। এবার যে অন্য একটা রুটি তৈরি করে রেখেছি সেই রুটিটা নাস্তার উপরে দিয়ে দেব। দিয়ে চারোপাশে খুব ভালো করে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দেব, যেন নাস্তাটা যখন আমরা তেলে ভাজবো তখন যেন নাস্তাটা থেকে পুরটা বাইরে বের হতে না পারে। খুব ভালো করে যখন চারোপাশটা সেট করা হয়ে যাবে তখন নাস্তাটাকে খুব সুন্দর করে আমি একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
এবার নাস্তাটিকে একটু ডিজাইন করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। চাইলে এই ডিজাইনটা নাও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর এটা তৈরি করা একদমই সহজ। এরকম একটা নাস্তা কিন্তু আমরা সন্ধ্যা অথবা বিকেলের জন্য তৈরি করে খেতে পারি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তাটা তৈরি হয়ে গেছে। এবার এখানে একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। খুব বেশি তেল লাগে না এই নাস্তাটা ভাজার জন্য। এবার নাস্তাগুলোকে দিয়ে দিলাম। নাস্তাগুলো ভাজার পরে আরও বেশি বড় হয়ে যাবে, তাই আমি এখানে 3 পিসের মতোই নাস্তা দিয়ে দেব আর বাকিগুলো পরে ভেজে নেব। এবার উল্টে পাল্টে নাস্তাটিকে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মতোই কিন্তু নাস্তাটা ভাজতে সময় লাগে, খুব বেশি সময় লাগে না। নাস্তাটা তৈরি করার পরে এত বেশি ভালো লেগেছিল খেতে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এভাবে করে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব।